তো তেলাপোয়া বিলির মাছ।
তাই আমাদের বিলে এত বড় মাছ, মাথা ছুঁয়ে এই প্রত্যেকটা মানুষের সামনে সাক্ষী রেখে বলা, আজকে কি স্নান করেছো?
হুম হুম।
হ্যাঁ, আমার বরের সাথে আমার ঝগড়া হয়েছে, সাইলেন্ট ঝগড়া, মানে
একদিন কথা বলে নাই, মানে কেউ কারোর সাথে কথা বলেনি।
আমি এমনি। হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আমি ঘুম থেকে উঠে সবে বসলাম। সকাল সকাল আমার মা আমাকে সারপ্রাইজ দিয়েছে। হঠাৎ করে দেখি মা এসে ডাকছে, তারপর মা না জানিয়ে এসছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমি Daily vlog দেবো। আর আমি না ঘুম থেকে উঠে কী বলবো কিছুই বুঝতে পারি না। আমি মানে সবসময় ঘুম থেকে উঠে না এক ঘন্টা পুরো চুপ করেই থাকি, কারোর সাথে কোনো কথা বলি না। আর ব্লগ করতে গেলে তো কী বলবো বুঝতেই পারি না। তো বলেছিলাম Daily vlog দেবো, কিন্তু আমি মাঝে দুদিন হারিয়ে গেছিলাম। আবার জানি না কবে হারিয়ে যাবো, কারণ শ্যুট ছিল, শ্যুটের দিন না ব্লগ করা হয় না, এত চাপ থাকে, এত চাপ থাকে। তবুও ট্রাই করেছিলাম একদিন, তো অর্ধেক করে আর মানে মনেই ছিল না ব্লগ করতে হবে, কারণ এই স্কিপ দেখো, এই এই করো ওই করো, আর মানে সময় হয় না। তো যাই হোক, চেষ্টা করব। আর চলো আজকেও সারাদিন কি কি করব, তাছাড়া তো কিছুই নেই, কারণ আমি কোথাও ঘুরতে বেরোচ্ছি না, এই করছি না, কারণ ভেবেছি আমি এক মাস কোথাও বেরোবো না সেইভাবে ঘুরতে। তো চলো কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিন, তোমরা দেখতে থাকো। আর আমার মা দেখি আমার জন্য মাছ এনেছে, পুঁটি মাছ, বিলের পুঁটি মাছ আমাদের। তো চলো দেখা যাক মা কি করছে। আমার মা আমার জন্য নতুন একটা কড়াই কিনে দিয়ে গেছে, মানে এই যে দিয়ে গেল। আর এসছে হচ্ছে মেন রান্না করতে, তাই তো? মানে বাড়ির কাছে বাড়ি, এক দৌড়তে চলে এসছে সাইকেল নিয়ে রান্না করে দিয়ে যেতে। আমি ঘুমিয়েছিলাম তাই যে যাই সকালবেলা রান্নাটা করে দিয়ে আসি, কারণ আজকে আমাদের শ্যুটের কথা ছিল, শ্যুট হয়নি। আর শ্যুট থাকলে সেদিন মানে না খেয়ে কেটে যায়, একবারে সন্ধ্যাবেলা গিয়ে খেতে হয় ব্রেকফাস্ট, সকালে চাটা খেয়ে। কি ছোট্ট একটা কড়াই কিনে দিয়ে গেল। কি মাছ মা? হ্যাঁ, কি মাছ?
মাছ। নাম বলা যাবে না।
তার মানে আমি এই মাছ খাই না, সেই মাছ বলো।
না না, জ্যান্ত তেলাপোয়া বিলির মাছ।
কি মাছ বলো? তাই আমাদের বিলে এত বড় মাছ হচ্ছে না, এবার মাছ টাছ নেই।
হুম হুম।
যে আমাদের বিলের পুঁটি মাছ। আমার মা আসলে সব একদম উল্টো পাল্টা করে, আর সবাই কমেন্ট করে তোমার মা কি কাজ করতে আসে, এসে নিজে নিজে শুরু করে দেয়। আর কিছু কিছু মানুষ এসব বলে। তো যাই হোক, এদিকে আমাদের জলের খুব প্রবলেম চলছে, কারণ কালকে জল শেষ হয়ে গেছে, এখনো জল দিয়ে যায়নি। এই এক জগ জল আমি নিচ থেকে নিয়ে এলাম, এটা দিয়ে নাকি রান্না করবে আমার মা। কি করে সম্ভব তাই ভাবছি এক জগ দিয়ে, আর ভাতও রান্না করবে। আমি আর রাজ ছাদে এসেছি, আর আমাদের ছাদে আসলে কিন্তু ভিউটা খুব সুন্দর। আর শীতকাল তো পড়েই গেছে, কয়েকদিন পর আমরা সবাই মিলে ছাদে আসবো, ছাদে এসে রোদ পোয়াবো সকালবেলা, তারপরে রাত্রেবেলা বারবিকিউ বানাবো, তাই তো রাজ? এদিকে আসো।
কি করে?
নতুন বাড়ি ঘর হচ্ছে।
হ্যাঁ, আমাদের বাড়ির এই সাইডে বিল, এই সাইডে ঘর বাড়ি হচ্ছে। খুব সুন্দর একটা জায়গা, মানে এইখানটা দাঁড়ালে বেশ ভালো একটা ভিউ পাই আমরা। শীতকালে এখানে চেয়ার নিয়ে বসবো, মানে আরেকটু শীত পড়লে রাত্রেবেলা সবাই মিলে এই তো বারবিকিউ বানাবো, চিকেন রোস্ট বানাবো, অনেক কিছু বানাবো, মজা হবে। পিকনিক করব, এক তারিখে পিকনিক করব, দেখাচ্ছি দাঁড়াও। এইটা হচ্ছে বিল, আর এই যে হচ্ছে রাস্তা আমাদের বাড়ির সামনে। সরো সরো, ওই যে এখান থেকে দাঁড়ালে বেশ ভালো বোঝা যায়। এই যে ঘরটার হচ্ছে ওই দিক দিয়ে বড় বড় ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাট ওগুলো। আর এই যে আমাদের বাড়ির সামনে, আর এই যে আমাদের ছাদ। তো আগের দিন আমার ভাই এসেছিল, আসার পরে এই রড বেঁধে না, এরকম রড বেঁধে এইভাবে পড়েছে। তারপরে এই যে এক একটা রডে বোতল দিয়ে দিয়েছে, আরো দিতে হবে, বোতল আছে বাট দেওয়া হয়নি, সব তানিয়া দিয়ে দিয়ে দিয়েছে। আর দৃষ্টিও পড়ে গেছিল এটা বেঁধে। এসে দেখি আমার মা এই যে সব এলোমেলো করে ফেলেছে, নিজের মতো করে সাজাচ্ছে। বাবা। আর চালের ট্রাকটা রান্নাঘরে ছিল, এটা মা ঘরে নিয়ে যেতে বলেছে, কারণ চাল নাকি ঘরে রাখতে হয়, লক্ষ্মী। তাই আমি এতদিন রান্নাঘরে রাখতাম। এ আমার বর যে জল নিয়ে আসলো, কি ভুক্তভোগী আমরা জল ছাড়া বাবা, জল নেই কিছুক্ষণ রান্না করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, তাই তো। আমার মা রান্না টান্না কমপ্লিট। তোমার শাশুড়ি আজকে তোমার জন্য ফুলকপির তরকারি রান্না করে দিয়ে গেছে, তুমি হ্যাপি?
হুম।
বর কত কষ্ট করছে। তুমি যদি সারাদিন এইভাবে একবার যাও আসো রাজ, তোমার ভুঁড়ি কিন্তু ভীষণ তাড়াতাড়ি কমে যাবে।
হ্যাঁ
এই যে রোজ তাহলে বলবো জল দিয়ে যেতে এক এক ড্রাম করে, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই, ওটাই বাকি আছে।
এই যে যে ভুঁড়িটা, হ্যাঁ এই ভুঁড়িটা কিন্তু কমে যাবে। আর গাইস আমি এত ভালো মানুষ যে কি বলবো, মানে এই যে এদিকে এই যে পিঁপড়ে, শুধু পিঁপড়ে ওঠে, তাই কি করেছি পিঁপড়ে মারার চক দিয়ে দিয়েছি, ওরা আর এখান থেকে বেরোতে পারছে না। এগুলো আমি করি, আমার বেশ ভালো লাগে, জল দিয়ে এরকম গোল করে দিই যাতে বেরোতে না পারে, কিন্তু এটা দিয়ে বেরোতে পারছে না, মরে যাবে, এত পিঁপড়ে ওঠে। তো এখন শীতের সবজি উঠে গেছে ফুলকপি, এখন রোজ দিনভর শুধু ফুলকপি রান্না হবে।
না বাবা ফোন করছে, আমি মুছতে গেছি, আমার মা বলছে পারে না সব, আমি থালা বাসন মাজবো। আমার মা এক দৌড় দিলে মুছে ফেলবে থালা বাসনগুলো, আমি মেজে ফেলবো। রান্নাটা করে দিল, সবকিছু গুছিয়ে দিয়ে গেল। থালা বাসন মাজা, থালা বাসন আবার মাজা। চলো চলে যাবে আমার মা এক্ষুনি, কারণ বাবা নিতে আসছে। বাবা গেছিলো স্কুটি সার্ভিসিং করতে, তো বাবা নিতে আসবে মাকে এখন। তো আমার বাবা তোমাদের ছাড়া এখন স্কুটি সার্ভিসিং করে, দেখলে আজ
স্কুটি সার্ভিসিং করা লাগে না এটা, আর মোবিলটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে।
সাইজ চলে যাচ্ছে, ব্যাগ দিয়ে দিচ্ছি নাও। আর ধরো ধরো,
দাঁড়া আমার মা দেই মাথাটা কিরম হয়েছে।
উফ দেখো দেখো, ওরে বাবা রে, তোমরা কি ঘুরতে যাবা দুইজন মিলে?
হুম
সত্যি?
হুম।
ভিতরে আসলে না? ওরে বাবা, হেলমেট টেলমেট পরে, নতুন হেলমেট।
হ্যাঁ, কেটে নিয়ে আসলাম।
দুজনে ঘুরতে যাবে এখন,
কত তাহলে পোড়া মেবলটা আনবো, তা ভুলে গেছি আনতে। ওই কাজে লাগে পোড়া মাছ
দুজনে ঘুরতে যাবে আজ, তো চলে যাচ্ছে এখন।
টাইম হলে নিয়ে আসতাম।
হুম, চলে গেছে তোমার বাবা।
হ্যাঁ ভয় লাগে আমার বাবা। চলো চলো আসো। তো এদিকে আমি আমার বাড়িতে ভাত বেড়ে দিচ্ছি। কালকে আমি একা একাই খেয়েছিলাম, আজকে আমি আমি আর আজ একসাথেই অবশ্য ভাত খেতে বসি সবসময়। দেখো তো ঠিক আছে, ভাত নষ্ট করবে না।
হুম।
থালাটা এত বড় গাইস, আমার মা এই থালাটা আমার মা দিয়েছে। আমার মা বলেছে যে ছেলে মানুষদের নাকি বড় থালা খেতে দিতে হয়, তার কারণে রাজের জন্য স্পেশাল এত বড় একটা থালা <laughs> দিয়ে গেছে আমাকে, যে রাজকে এই থালাতে খেতে দিবি। আর আমার দেখো তারপর আমার বাচ্চা থালা, আমি এই প্লেটটাই খাই। আর আমি এত অল্প ভাত খাই, তারপরেও কি করে দিন দিন মোটা হয়ে যাচ্ছি ভগবানই জানে। জল খেলেও আমি ফুলে যাই। এই যে এই কটা ভাত খাবো, আর অল্প কটা নেবো। এই কটা থালা, আমি এই কটা ভাত খাই। আসো। আর এই যে ফুলকপি, আ ফুলকপির তরকারি মাকে একটু দিয়ে দিলাম ভাইয়ের জন্য।
ভাত টাত খেয়ে আমি ভিডিও এডিট করলাম, আর এডিট করার পরে আর ভয়েসে মানে এত ডিস্টার্ব হচ্ছিলো বাইরে থেকে, তাই জানলাটা বন্ধ করে দিয়েছিলাম। আর ভয়েস দেওয়া কমপ্লিট। এখন আমি জানলাটা খুলতে গেছি, আমার সাথে বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যখনই জানলা খুলতে গেছি আমার হাতে লেগে রক্তই যে লাল লাল হয়ে রয়েছে, রক্ত জমে গেছে, আর হাত এত টাটাচ্ছে ভেতরটায়। বরফ দিলাম, তারপরে জল দিলাম, তাও ভীষণ ব্যথা করছে। বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার সাথে, ভীষণ ব্যথা পেয়েছি আমি, মানে চেঁচামেচি শুরু করে দিয়েছিলাম, খুলতেই পারছি না, হাতটা যে বের করবো সেটাই পাচ্ছিলাম না। তো যাই হোক চলো, ল্যাদ খেয়ে আর লাভ নেই, আমার কাজ কমপ্লিট, ভিডিও এডিট কমপ্লিট। এখন আমি যাবো স্নান করতে, স্নান করে পুজোটা সেরে ফেলবো, তারপরে হচ্ছে বাজার দিকে যাব। তো অনেকদিন আমি মানে বেরোই না, তো আজকে বেরোবো, তো চলো। তো স্নান টান করে চলে এসেছি, আর এখন আমি পুজো দিচ্ছি। আজকে ফুল নেই তেমন একটা। আমার বর এখন নমস্কার করে নিল। ওকে আমি রোজ পুজো শেষে বললি আসো নমস্কার করো। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। তা এখন আমি যাব ছাদে।
আমি কিন্তু ছাদে চলে এসেছি আর প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর দেখি যে ভীষণ কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, ওই দিকটায় তো একদম কুয়াশা পড়ে গেছে।
গেছিলাম ছাদে, ছাদ থেকে বাড়িতে, কি বলছি আমি, ছাদ থেকে নিচে আসলাম। নিচে আসার পরে গাইজ আমার মানে সন্ধ্যা দিতে গিয়ে আবার হাতের উপরে ছাই পড়েছে, আর যেই হাতটায় ব্যথা পেয়েছিলাম ওই হাতে আবারও ব্যথা পেয়েছি আমি, কারণ আবারও জানলা আটকাতে গিয়ে টকাশ করে পড়েছে, আবার ব্যথা পেয়েছি। মানে আমার বর মনে হয় আমাকে অভিশাপ দিচ্ছিল। তাই রাজ, এই তুই স্নান করেছো আজকে? এদিকে আসো।
কি?
আসো না, আমার মাথা ছুঁয়ে এই প্রত্যেকটা মানুষের সামনে সাক্ষী রেখে বলা, তুই কি স্নান করেছো? হ্যাঁ,
আরে স্নান করবো আমি একটু পরে, রাত্রে করবো স্নান।
তুমি কি স্নান করেছো কি সেটা বলো ক্লিয়ার করে।
বললাম তো রাত্রে করবো।
ছি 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 ছি, এই যে শীতকাল শুরু হলো গাইস, রাজ আর স্নান করবে না, ছি পিচাস। তো চলো এখন যাব বাজারে, তো রেডি হব। আজকে আমি মানে শীতের জামা পরা স্টার্ট করবো না, কেদারনাথেও পরেছিলাম এই বছরে, যে বাড়িতে আসার পরে যে প্রথম শীতের জামা পরবো। তো চলো, এদিকে আমি রেডি হয়ে গেছি। কই তুমি? এদিকে আসো। আমার বরের সাথে আমার ঝগড়া হয়েছে, সাইলেন্ট ঝগড়া, মানে
একদিন কথা বলে নাই, মানে কেউ কারোর সাথে কথা বলেনি, ও এই তো।
আমি এমনি
আমার তোমার সাথে <coughs> কথা না বললে আমার যায় আসে না কোনো।
তো এইদিকে কিন্তু আমরা বাজারে চলে এসেছি। আর আজকে কিন্তু বাজারে আসার কারণটা হচ্ছে আমার অনেক দিন ধরে মোমো খেতে ইচ্ছে করছিল, তো আজকে বলছিলাম, তো বেরোনো হচ্ছিল না, তাই আজকে বেরোলাম। তো এদিকে আমি রাজকেও সাজছিলাম। তো চলো মোমো খেয়েই বাড়িতে চলে যাব।
গাইজ আমি এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, তো অনেক বেজে গেছে, রাতের খাওয়া দাওয়া রাজের কমপ্লিট, বাট আমি খাবো না। আমি যেহেতু মোমো খেতে গেছিলাম অনেক কিছু খেয়েছি, আমার আর খেতে ইচ্ছা করছে না। তো এখন আমার বর ভিডিও এডিট করবে আর আমি ঘুমাবো। তো যাই হোক গাইজ, ভিডিওটা কেমন লাগলো আর আমি সারাদিন কী কী যে করি আমি নিজেই জানি না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার মুখটা কত কালো, আমার হাতটা কত ফর্সা গাইজ, তোমরা একটু দেখো আর মুখটা কতটা কালো আর হাতটা কতটা ফর্সা। এই দেখো, এই এই পাশটা একটু দেখো, এরকম যদি মুখটা ফর্সা হতো কত সুন্দর লাগতো। ফর্সা হলেও শুধু হয় না, চেহারা একটা কাটিং লাগে, ঠিক আছে, সেটা সবার নেই। কত মানুষকে দেখি ধ্যাপধেপে ফর্সা, মুখটা সে থ্যাবড়ানো, কিন্তু এটা ঠিক যে কত মানুষের কালোর মধ্যে এত সুন্দর দেখতে লাগে, মানে ফেস কাটিং এত ভালো। যেমন আমার ফেস কাটিং এত বিচ্ছিরি, নাকটা বোচা, মানে কিছু বলার নেই, ঠিক আছে। তো যাই হোক, তো যা করে সব ভগবান ভালোর জন্যই করে। তো টাটা, চলো।